তুমি দেখো কিছু মাস আগে পর্যন্ত বছরটা কিন্তু অন্য ছিল এই তো কিছু মাস আগে জানুয়ারি এসেছিল আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে এবার নিজেকে পরিবর্তন করে ফেলব সমস্ত খারাপ জিনিসগুলো ছেড়ে দেব আর নিজেকে পরিবর্তন করে ফেলব বছরের শুরুতে আমরা কিন্তু ঠিক এমনটাই ভেবেছিলাম আজ দেখতে দেখতে বছরের মিডিলে চলে এসেছি সামনে মাত্র এই বছরের আর কয়েকটা মাস রয়েছে এবং কিছু সময় পরে হয়তো বা এই বছরটা পার হয়ে যাবে নতুন বছর আসবে আমাদের নতুন করে স্বপ্ন চাকবে নিজেকে পরিবর্তন করার আর এমনভাবেই চলতে থাকবে যদি আমরা পদক্ষেপ না নেই যদি আমরা কালের দোহাই দিয়ে বসে থাকি যদি আমরা আজ থেকে শুরু না করে কাল থেকে শুরু করবো এমন চিন্তাভাবনা নিজের মন নিজের মস্তিষ্কের মধ্যে পুষে রাখি দেখো যে সময়টা চলে গিয়েছে সেটার ওপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই আমরা চাইলেও সেই সময়টাকে ফিরিয়ে আনতে পারবো না বা আমরা চাইলেও সেই সময়ে গিয়ে কিছু পরিবর্তন করে আসতে পারব না আমাদের অতীত আমাদের নিয়ন্ত্রণে থাকে না আমরা চাইলেও আমাদের অতীতটাকে আমাদের মতো করে সাজাতে পারবো না পরিবর্তন পরিবর্তন করে আসতে পারবো না কিন্তু হ্যাঁ আজকের দিনটা আমাদের হাতে আছে এবং এই দিনটাকে আমি কেমনভাবে কাজে লাগাবো এটা আমার সিদ্ধান্ত হতে চলেছে এটা তোমার সিদ্ধান্ত তুমি তোমার আজকের দিনটাকে কেমনভাবে কাজে লাগাবে আগামী ছয় মাসকে কেমনভাবে কাজে লাগাবে তোমার লক্ষ্য তোমার টার্গেট তোমার উদ্দেশ্য আগামী ছয় মাসের হতে পারে কিন্তু সেটাকে ছোটো ছোটো অংশে ভাগ করতে হবে একশো আশিটি টুকরো করতে হবে প্রত্যেক দিন নিজেকে ছোটো ছোটো টার্গেট দিতে হবে এবং সেই লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত সেই দিনের মেহনত যেন না থামে সেই দিনে বিশ্রামের কথা সময়ের অপচয়ের কথা যেন মাথায় না আসে দেখো প্রত্যেকেই চাই যে আমি লাইফে বড় হব আমি লাইফে প্রচুর অর্থ কামাব নিজের শখ নিজের আহ্লাদ নিজের সমস্ত কিছু পূরণ করব। নিজের পরিবারের মানুষগুলোর মুখে হাসি ফোটাবো নিজের পরিবারের মানুষগুলোকে সুখে রাখবো কিন্তু প্রত্যেকটা মানুষ এটা চায় না যে আমি লাইফে স্যাক্রিফাইস করব। কিন্তু সত্যি বলতে লাইফে কিছু করতে গেলে কিছু স্যাক্রিফাইস প্রয়োজন কিছু জিনিসের বিসর্জন প্রয়োজন আজ তুমি যদি তোমার সময়কে হেলায় হারিয়ে লাইফটাকে এনজয় করার কথা ভাবো তাহলে আজকের দিনটা হয়তো বা কিছুটা সুন্দর কাটবে কিন্তু এই ক্ষণিকের এনজয় তোমার আগামী জীবনকে সম্পূর্ণরূপে নষ্ট করে দেবে তোমাকে সম্পূর্ণরূপে বরবাদ করে দেবে আর মনে রেখো আজ হয়তো বা তোমার শরীর তোমার সাথ দিচ্ছে কিন্তু একটা সময় পরে তোমার শরীর তোমার সঙ্গ দেবে না একটা সময় পরে তুমি নিজেকে অসহায় ফিল করবে তোমাকে হয়তোবা বলা হয় বোঝানো হয় যে সময়টা তো এনজয় করার সময় হ্যাঁ এনজয় করার সময় তাদের জন্যে যারা লাইফে সত্যিই কিছু করে ফেলেছে কিন্তু তোমার তো এখনো লাইফে অনেক কিছু করার বাকি আছে নিজেকে প্রশ্ন করে দেখো লাইফে কতটা অর্জন করেছ আর কতটা চেয়েছিলে যদি যতটা চেয়েছিলে ততটা অর্জন করে না থাকো তাহলে মেহনত করো তাহলে সময়ের গুরুত্ব দাও কারণ সময় তোমার জীবনের একমাত্র মাধ্যম একমাত্র প্রোডাক্ট একমাত্র অস্ত্র একমাত্র হাতিয়ার যেটা তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে রেখে দিতে পারে এবং তোমার অতীত এবং ভবিষ্যতের মধ্যে একটা বৃহৎ পার্থক্য তৈরি করতে পারে তুমি কি চাও না তোমার অতীতটাকে ভুলে থাকতে তুমি কি চাও না তোমার ভবিষ্যৎটাকে সুন্দর করতে তুমি কি চাও না আজকের দিনটাকে কাজে লাগিয়ে নিজের জীবনটাকে সুন্দর বানাতে যদি চেয়ে থাকো তাহলে কিসের জন্য অপেক্ষা করছো কার জন্য অপেক্ষা করছো তুমি নিজেই রেখেছ নিজের আত্মীয় স্বজন নিজের রক্তের সম্পর্কের মানুষগুলো এক টুকরো জায়গা ছাড়ে না আর তুমি মনে করো যে পৃথিবীতে কেউ তোমার তোমার হয়ে লড়াইটা লড়ে দেবে তুমি মনে করো পৃথিবীতে কেউ তোমার হয়ে তোমার সফলতার পরিশ্রমটা করে দেবে বিষয়টা কিন্তু এমন নয় প্রত্যেকটা মানুষের লড়াইটা নিজের নিজের তোমার লড়াইটা তোমার নিজের সময়ের অপচয় করা অনেক সহজ ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকা অজুহাত দেওয়া অনেক সহজ কিন্তু সহজ পথ অবলম্বন করে সঠিক জায়গায় পৌঁছানো যায় না সত্যি বলতে তোমার আগামী মাস কাটানো উচিত ছয় যেন অতীতের ছয় মাসের গ্যাপ পূরণ হয়ে যায় যেন তুমি বছরের শুরুতে যে প্রতিজ্ঞা করেছিলে সেই প্রতিজ্ঞার কিছুটা ফুলফিল হয় দেখো এক লাখ সিঁড়ি বয়ে উপরে ওঠা অসম্ভব মনে হয় এক হাজার সিঁড়ি হলে হয়ে যাবে কিন্তু কিছুটা কঠিন মনে হয় কিন্তু যখন তুমি এক লাখ সিঁড়ির দিকে তাকাবে তখন একটা সিঁড়ি কতটা যে সহজ মনে হবে সেটা তুমি নিজেও জানো এটা বলার অর্থ যে প্রত্যেকটা দিন নিজের লক্ষ্য নিজের টার্গেটকে ভেঙে নেওয়া তোমার লক্ষ্য হতে পারে ছয় মাসের তোমার লক্ষ্য হতে পারে এক বছরের কিন্তু প্রত্যেকটা দিন নিজের একটা টার্গেট তৈরি করা এবং সেটাকে ফুলফিল করা তোমার কর্তব্য তোমার দায়িত্ব এটা আর তুমি যদি এমনভাবে নিজের জীবন কাটাতে শুরু করো তুমি যদি সত্যি এমনভাবে নিজের জীবনে পরিবর্তন আনতে পারো তাহলে আগামী মাসের মধ্যে তুমি তোমার দেশের সেই পাঁচ পার্সেন্ট মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাবে যারা প্রত্যেক বছরে নিজের মধ্যে পরিবর্তন আনে আর না হলে বাকি ওই সকল মানুষদের মতো হয়ে যাবে যাদের কাছে প্রত্যেকটা বছর এইভাবেই অতিক্রম হয় যে না কিছু করব, কিছু শুরু করব কিন্তু প্রত্যেকবার তারা ভুলে যায় যদি তুমি সামান্য প্রচেষ্টাও করে থাকো তাহলে তুমি তোমার দেশের টেন পার্সেন্ট মানুষের মধ্যে চলে আসবে যারা প্রত্যেক বছর নিজেকে ইম্প্রুভ করার কথা ভাবে এবং করেও থাকে সত্যি কথা বলতে তুমি যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও তাহলে নিজেকে প্রশ্ন করতে হবে যে তুমি কি করতে চাও এবং কোনগুলো তোমার জন্য ক্ষতিকারক কোনগুলো তোমার জন্য উপকারী যেগুলো ক্ষতিকারক সেগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে যেগুলো তোমার জন্য প্রয়োজনীয় সেইগুলোকে নিজের জীবনের অংশ বানাতে হবে যখন তুমি প্রশ্ন করবে নিজেকে তখন তুমি নিজের বিষয়ে জানতে পারবে নিজের দুর্বলতাগুলোকে আরও ভালোভাবে বুঝতে পারবে দেখো প্রত্যেকটা মানুষের কিছু প্রশ্ন থাকা উচিত নিজেকে নিয়ে যে আমি লাইফে কি করতে চাই কিন্তু কতদিনে করতে চাই কতদিনে করতে চাই তো ঠিক আছে কিন্তু সেটা করার জন্য আমাকে কি কি করবে এবং নিজে থেকে যখন সেই উত্তরগুলো ভেসে আসবে তোমার মনে তখন তুমি বুঝে যাবে তোমার কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয় কোন পথে চলা উচিত এবং কোন পথে চলা উচিত নয় কতটা সঙ্গ তোমার জন্য ক্ষতিকর এবং কতটা সঙ্গ তোমার জন্য উপকার শক্তি বলতে তোমার ছয় মাসের মেহনত ছয় বছরের সমানও হতে পারে পার্থক্য শুধু এটা সেটা করার জন্য তুমি কতটা করতে পারবে সেটা কতটা তুমি মন থেকে করতে চাও সেটা করার জন্য কতটা খারাপ জিনিস থেকে নিজেকে দূরে রাখতে চাও এই পৃথিবীতে বিভিন্ন জিনিসের নেশা আছে সফল ব্যক্তিগুলো এক ধরনের নেশা করে আর সেটা হচ্ছে পরিশ্রমের তুমি আমাকে বলতে পারো যে পরিশ্রম প্রত্যেকটা মানুষই করে একজন দিনমজুরও পরিশ্রম করে একজন কৃষকও পরিশ্রম করে কিন্তু পরিশ্রমের মধ্যে পার্থক্য আছে যদি তুমি ঘড়ি দেখে মেহনত করো তাহলে তুমি ঠিক ততটাই পাবে যতটা তোমার জন্য প্রয়োজনীয় অথবা তার থেকেও কম কিন্তু তুমি যদি ঘড়ি না দেখে মেহনত করো এবং তোমার যদি এই খেয়াল না থাকে যে সময় কত হয়েছে মেহনত করতে করতে যদি এটাই ভুলে যাও যে পাশে কি রাখা আছে কে ডেকেছিল কে কি বলেছিল এই সমস্ত কিছু যদি তোমার মনে না থাকে যদি তুমি সত্যি কোনো কিছু পাওয়ার জন্য নিজের সব কিছু লাগিয়ে দিয়ে সবগুলো স্যাক্রিফাইস অ্যাকসেপ্ট করতে পারো তাহলে তোমার লাইফ সুন্দর হতে বাধ্য তাহলে তোমার আগামী ছয় মাস কার্যকারী হতে বাধ্য এবং এই ছয় মাসের মেহনত তোমার ছয় বছরের পরিশ্রমের সমানও হতে পারে তুমি কতটা মন দিয়ে করছো কতটা আগ্রহ নিয়ে করছো সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সত্যি বলতে তোমার যদি লক্ষ্য থাকে তোমার যদি লাইফের কোনো পারপাস থাকে এবং সেটা যদি তোমার কাছে ক্লিয়ার হয়ে যায় এরপর সেটার উপরে তুমি যদি তোমার জিজান লাগিয়ে দাও তাহলে ছয় মাসের মধ্যে তোমার মধ্যে এতটা পরিবর্তন আসা সম্ভব যে ছয় মাস পরে তুমি নিজেও নিজেকে চিনতেও স্বীকার করবে আর বছর ঘুরতে না ঘুরতে পৃথিবীর মানুষগুলো বলতে শুরু করবে কি ছিল আর কি হয়ে গিয়েছে কোথায় ছিল আর কোথায় গিয়ে পৌঁছে গিয়েছে এ পৃথিবীকে যত কাছ থেকে দেখছো তত এটা বুঝতে পারছো না যে মানুষ মানুষের অবস্থানকেই গুরুত্ব দেয় মানুষের কাছে মানুষের অবস্থান তাই সব থেকে বেশি সম্মান পায় একটা কথা মনে রেখো তোমার কাজ তোমার পরিশ্রম তোমার মেহনতি তোমাকে সম্মানীয় করতে পারে তোমার কাজ তোমার পরিশ্রম তোমার মেহনতি তোমার সুনাম ছড়াতে পারে তাই মেহনতের কোনো বিকল্প হয় না সফলতার কোনো শর্টকাট হয় না এটা নতুন কোনো শব্দ নয় কিন্তু এটা বলাটা প্রয়োজনীয় আমরা মনে করি যে স্মার্টলি কাজ করব, অল্প সময় কাজ করব আর হয়ে যাব যেখানে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তিরা দিনে পনেরো ষোলো ঘন্টা করে মেহনত করছে সেখানে তুমি আমি অল্প মেহনত করে অনেক কিছু পেয়ে যাবো এমনটা কিভাবে ভাবছো হ্যাঁ তুমি ভাবতে পারো যে আমি তো লাইফে এত বড় হতে চাই না কিন্তু এখানে একটা কথা মনে রাখাটা প্রয়োজন যে সে লাইফে এত কিছু অর্জন করার পরেও এতটা মেহনত করছে আর আমরা তো এখনও লাইফে কিছুই করতে পারিনি তাহলে আমাদের কতটা মেহনত করাটা প্রয়োজন পরিশ্রম তো করতেই হবে যদি মালিক হতে চাও তাহলে গোলামের মতো তো খাটতেই হবে